সাজু 24 স্বাগতম।
হাই হাই,
আমার সাথে আছে আমার দুই বন্ধু নাজমুল, সোহাগ আহমেদ। আমরা আজকে আইছি, দেখেন
আমরা এখন চিট করতে উপরে উঠছি।
এই পাহাড়ের উপর উঠবো।
জি জি, এই বর্ডার ভাই, এই বর্ডার সীমানা, আমরা এখন বর্ডার বেয়ে লিবিয়া যাচ্ছি, লিবিয়াতে ইটালি যাব।
নাজমুল কিছু কয় তুই? আমরা ইটালি চলে যেতেছি সৌদি আরব থেকে।
আমাদের জন্য দোয়া করবেন।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। দেখি উপরে কি কি পাওয়া যায়। খেজুর গাছ তো দেখা যাচ্ছে, আপনারা দেখেন সবাই।
সামনে আরব সাগর রয়েছে, তো আমার এটা দিয়ে উঠি।
আরব সাগর এনে তো না। এই ভাই এখানে ভাই উঠবি?
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে উঠি আমরা 15 কিলোমিটার পাহাড়, উচ্চতা পাহাড়, সেখানে আমরা উঠবো এখন।
উচ্চতে দেখি কি হয়। গাড়া কিন্তু গাড়া।
আগে আমার বন্ধুরা উঠুক, তারপর আমি উঠবো। আগে রিস্ক নিতে রাজি না।
হাই গাইস, আমরা উঠছি, দেখি এখন কি হয়।
দেখেন তারা উঠতে আছে।
হাই,
ও ভালো, দারুণ
অনেক সুন্দর একটা সিঁড়ি বানানো হয়েছে এটা। পাহাড়ের উপরে সিঁড়ি, সিঁড়ি দিয়ে পাহাড়ের উপর উঠতে আছে।
সিঁড়িটা বানাতে 15 লক্ষ টাকা খরচ হয়েছে আমাদের,
শীত, আমাদের অল্প কিছু টাকা খরচ হয়েছে।
মাত্র 15 লাখ।
15 লাখ টাকা দিয়ে সিঁড়ি তৈরি করা হয়েছে। হ্যাঁ,
15,000 রিয়াল দিয়ে, 15,000 রিয়াল।
15,000 রিয়াল তো বাংলাদেশে হাঁস লাখ টাকা না।
এইটি তো অল্প কিছু টাকা দিয়ে খরচ। যেমন আমরা উপরে যাব,
ও উঠতে উঠতে পায়ে ব্যথা হয়ে যেতেছে। জায়গাটা খুব অস্থির একটা জায়গা।
আমরা এখন আমাদের গন্তব্যস্থানে এসে গেলাম। দেখা যাক।
দেখেন।
আও আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে, খেজুর
ও হাই, দেখেন বাইরের দৃশ্য দেখেন।
পিছন ক্যামেরা রাখছি না, পিছন ক্যামেরা রাখছি।
বাগানে। পিছন ক্যামেরা তো তোর ইয়ে লাগবো।
হাই গাইস,
এখানে পানি দেওয়ারও ব্যবস্থা আছে।
ওই পানি, ও লাইন, পানির লাইন আছে।
এই যে পাইপলাইন
আর এটা হচ্ছে পানির জন্য টাঙ্কি আর কি।
এই যে দেখেন, হাই গাইস, দেখেন খেজুর পেকে রয়েছে।
চলো খেজুর পারি, দেখি নাজমুলে কয়টা খেজুর পারতে পারে।
এ দেন তো পিছন ক্যামেরা, পিছন ক্যামেরা নাকি এখান থেকে চাপ দেন।
পিছন ক্যামেরা হইতো না, আর কি না যা, এটা ছবি উঠবো।
ও সরি,
দেখ এমনি দিচ্ছি নাজমুলের ছবি, নাজমুলের পার, নাজমুলের দেখা যায় না? হ্যাঁ দেখা যায়।
আমি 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 আগে দাঁড়ান দাঁড়ান, আমি ভিডিও বানাবো, দাঁড়ান।
মিষ্টি পারিস নাজমুল?
ভাই সাহেব, এই দেখতেছেন খেজুর গাছ। আমার বন্ধু একটা খেজুর গাছে উঠছে খেজুর পাড়ার জন্য।
আমরা খেজুর চুরি করছি ভাই সাহেব।
আমরা এখন খেজুর চুরি করে খাচ্ছি। দেখা যাক, আশেপাশে কোনো মানুষজন নেই, মানুষজন দেখলে তো আমাদের ধরে নিয়ে যাবে। দেখা যাক আমার বন্ধু কি।
আর্মি ক্যাম্পে আছে আমরা।
ভাই সাহেব, আমি এখন নেমে উঠছি, বিরাট বড় বাতাস।
আর আমরা যে এখন যে পাহাড়টায় আছি, এ পাহাড়ের উচ্চতা হলো 15 কিলোমিটার প্রায়। আমরা এই পাহাড়ের
ভাই সাহেব, এই
15 কিলোমিটার।
উপরে উঠে গেছি
দেখেন আপেলগুলো দেখান।
দেখেন খেজুরগুলো দেখেন, যেগুলো খেজুর পারে এনেছে ওই খেজুরগুলো দেখেন।
আমার বন্ধু খেজুর পেরে আনছে। এই যে আমার বন্ধু খেজুর অনেক দারুণ খেতে, মনে হয় তো অনেক টেস্ট হবে।
ও দারুণ সুন্দর তো।
ধোয়া ছাড়া খাইলে
আপনারা না খেলে বুঝবেন না।
ভাই দেখেন, পাইলে এক টাকা দিতাম আপনারা।
ও দারুণ সুন্দর।
অনেক কষ্ট ভাই, কি বলবো আর,
স্বাদ আছে।
অবশ্য অনেক টেস্ট।
ঠিক আছে, 3 মিনিট হয়ে গেছে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটাকে ফলো করবেন, like comment share only. Thank you.